এই মুহূর্তে তিনি রাজনৈতিক এক বছর পরে রাজনৈতিক বৈঠক শুরু করেছেন পর্যায়ক্রমে বৈঠক করবেন এবং যেটা প্রথম পর্যায়ের বৈঠক পরে তারা জেনে তারা দেখা করেছেন তারা জানিয়েছেন যে বাংলাদেশে ফিরতে অত্যন্ত আগ্রহী তিনি এভাবে বিদেশের মাটিতে থাকতে চান না তিনি চান যেমন করেই হোক তাকে দেশে ফিরতেই হবে এবং তার ধারণা তার ফিডব্যাক অনুসারে আপনার সঙ্গে প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার সেই ভিডিওটি দেখলে নিত্যমত অবাক হয়ে যাবেন চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি এই মুহূর্তে তিনি রাজনৈতিক এক বছর পরে রাজনৈতিক বৈঠক শুরু করেছেন পর্যায়ক্রমে বৈঠক করবেন এবং যেটা প্রথম পর্যায়ের বৈঠক পর তারা যে নেতারা দেখা করেছেন তারা জানিয়েছেন যে তিনি বাংলাদেশে তিনি এভাবে বিদেশের মাটিতে থাকতে চান না তিনি চাইছেন তিনি ফিরে আসুন গৌতম কারা কারা দেখা করেছেন বলে আপনি জানেন মানে অনেকে তো আছে ভারতে এবং তারা কি সরাসরি দেখা করেছেন নাকি মিটিং এ অংশগ্রহণ করেছেন আমি যেটা শুনেছি যে প্রথমে তো যে সাতজন দেখা করেছেন এদের সকলে হয়তো দেখা যারা ছিলেন তারা কেউ কেউ চলে এসেছিলেন অন্য কোনো কারণে চিকিৎসার কারণে তারা দেখা করেছেন মূলত প্রেসিডিয়াম সদস্য বলতে যারা আপনার নানক ভাইকে জানি তিনি দেখা করেছেন এবং আরো যে কয়েকজন রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক বাহাদি এরা তো কলকাতায় থাকেন বলে শুনেছি কলকাতা থেকে জুমে যুক্ত হয়েছে কিন্তু নির্দিষ্ট প্রথম বৈঠকটা যেহেতু জুমে হচ্ছে এবং শারীরিক ভাবে সবাই উপস্থিত হচ্ছে না ছোট বৈঠক হয়েছে এবং এটা রাজনৈতিক বৈঠক সাংগঠনিক বৈঠক অর্থাৎ ভবিষ্যতে আওয়ামী লীগের চেহারা কি হবে তার একটা রূপরেখা এখন এটা খুব গুরুত্বপূর্ণ নয় যে কে উপস্থিত ছিলেন বা কে ছিলেন না গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে সাংবাদিক হিসেবে এক বছর পর শেখ হাসিনা আছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন কিন্তু একটা যেটাকে বলা হয় রাজনীতির পরিভাষায় যে একটা স্ট্রাকচারাল বৈঠক সেই বৈঠকটা তিনি শুরু করলেন ফলে আমি শুনেছি এরকম বৈঠক আরো কয়েকটা করবেন এই মাস গুলো এই আগস্ট মাস জুড়েই বৈঠক করবেন তারপরে সিদ্ধান্ত নেবেন তিনি কবে নাগাদ দেশে ফিরতে পারবেন কিন্তু আগামীকাল আমরা শুনতেছি যে এক বছর পূর্তি উপলক্ষে তিনি দেশে আসবেন এবং এসে তিনি গোপালগঞ্জে অবস্থান করবেন এইরকম কোন সম্ভাবনা আছে কিনা না আগামীকাল তিনি পাঁচই আগস্টে চলে এসেছিলেন সেই পাঁচই আগস্টে ফিরে যাবেন না এমন কোন খবর আমার কাছে অন্তত নেই আমার কাছে অন্তত নেই আর গোপালগঞ্জে চলে যাবেন কিনা তিনি তো পাঁচই আগস্টে চব্বিশ সালের পাঁচই আগস্টেও গোপালগঞ্জে তার ধারণা ছিল যে মানুষ তাকে রক্ষা করবেনি সেনাবাহিনী আপাতত সবল আছেন যে ভারতে চলে আসার কারণেই আছেন না এটা বলতে পারি যে আগামীকাল তিনি ফিরছেন এমন কোন সংবাদ আমার কাছে অন্তত আমি নিশ্চিত করতে পারবো কয়েক মাস আগে ডক্টর ইউনুস বৈঠক করলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং সেইখানে তিনি নরেন্দ্র মোদীকে বলেছেন যে আপনাদের দেশে আপনারা হাসিনাকে রাখেন কিন্তু হাসিনার মুখ বন্ধ রাখতে হবে যদিও নরেন্দ্র মোদী কোনো কথা দেননি বাট আপনার কি মনে হয় যে এই যে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করলেন তার দলের কিছু প্রেসিডেন্ট সদস্যদের সঙ্গে বৈঠক করে এবং এতে আমি মনে করি অবশ্যই ভারত সরকারের সাহায্য অবশ্যই আছে তা না হলে তারা কিভাবে দিল্লির সেই সুরক্ষিত স্থানে তারা প্রবেশ করলো এখন আপনি কি মনে করেন না যে এই ঘটনায় ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকার সম্পর্কটা আরো তলা নিতে ঠেকবে আমার তো মনে হয় না মনে হয় না এই কারণেই কারণ বাংলাদেশ সরকারের একটা আগ্রহ আছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করা আপনি যদি খবর নিয়ে দেখেন দেখবেন যে গত এক সপ্তাহ জুড়ে বাংলাদেশের নিযুক্ত হাই কমিশনার ভারতের রিয়াজ হামিদুল্লাহ তিনি উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি প্রদেশে তিনি করেছেন তিনি সীমান্ত অঞ্চলে গেছেন মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন আর আপনাকে আমি আরো জানিয়ে দিচ্ছি আগামীকাল তিনি সকালে পাঁচই আগস্ট তিনি গুজরাটে যাবেন গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতেন এগুলো সবটাই হচ্ছে কিন্তু ভারত সরকারের অনুমতিতেই ভারত সরকারের সম্মতিতেই ভারত সরকার আপনি যদি বলেন শেখ হাসিনাকে রাজনৈতিক কর্মকাণ্ডে সম্মতি দিচ্ছেন তাহলে বাংলাদেশ সরকারের কাছেও সেই অপশনটা খোলা আছে তাদেরকেও বাধা দিচ্ছে তাদের সঙ্গেও কিন্তু কথাবার্তা বলতে চাইছে এবং বলছেন যে কারণে দেখুন হাইকমিশনার এত ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছে। তারপরে ইনি গত সপ্তাহ ধরে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বৈঠক করেছেন রাজ্যপালের সঙ্গে বৈঠক করেছেন ত্রিপুরার রাজ্যপালের সঙ্গে বৈঠক করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন মানিক সরকারের সঙ্গে মানিক সাহা মানিক সাহা মানিক এবং শিলং ছিলেন না আর রাজ্যপাল অসুস্থ হয়ে গিয়েছিলেন সে তার সঙ্গে কথা বলা যায়নি কিন্তু তিনি সবগুলোই করেছেন এবং তিনি আমি যেটা জানি যে তিনি গুজরাটে যেমন যাচ্ছেন এরপরে তিনি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের কাছেও যাবেন কেন কথা বলবেন তারপরে ধরুন দক্ষিণ ভারতের বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রী অর্থাৎ তিনি একটা ভারতের সমস্ত প্রদেশের সঙ্গে সরকার একজন সরকারি আমলা তিনি কি সিদ্ধান্ত নিতে পারেন নিশ্চয়ই নিতে পারেন তার মানে আমি বলতে চাইছি যে ইউনিস সরকারও চাইছে এত নিকটতম প্রতিবেশী আচ্ছা বাংলা ভারত সরকারও কিন্তু চাইছে দুটোই কিন্তু মানে এটা একতরফা নয় সরি দাদা মানে ভারত সরকার চাইতেছে এটা কিভাবে আমরা বুঝতে না কারণ ভারত সরকার কিন্তু অনেকগুলো চুক্তি বাতিল করেছে চুক্তি না মানে তারা কিছু ট্রেড অপশন বাতিল করেছে যেমন তাদের স্থলপথ দিয়ে আর কাপড় চোপড় যাবে না কিছু বাণিজ্য চুক্তি হয়তো বাতিল করেছে এবং আমরা দেখতে পাচ্ছি চুক্তি বাতিল

ফলে এই যে বিষয়টা আপনি যেটা বলছেন আপনাকে বললাম তো যে ভারত ভারত বাংলাদেশের যিনি প্রতিনিধি তিনি গোটা ভারতবর্ষের সমস্ত সরকারি পর্যায়ে বৈঠক করছেন এবং আমি শুনেছি তিনি যে ঘুরে এসে তিনি যে রিপোর্ট পাঠিয়েছে বাংলাদেশকে তাতে তিনি বলেছেন মেঘালয়ের যে ডাউকি বন্দর সেই বন্দর স্বাভাবিক আছে সেখান থেকে ভারতের মেঘালয়ের যে কি বলে ওটাকে পাথর যেটা বাংলাদেশের কনস্ট্রাকশনের কাজে লাগে সেই পাথরের লরি সারসার লরি বাংলাদেশে যাচ্ছে আগরতলা থেকে আগরতলার বন্দর থেকেও তিনি দেখে এসেছেন যে ও প্রান্ত থেকে মাছ আসছে এ প্রান্ত থেকে আর কিছু যাচ্ছে আসা যাওয়া চলছে আমদানি রপ্তানি চলছে তিনি দেখে এবং কিন্তু হ্যাঁ মানুষের আসা যাওয়াটা কমে গেছে তা কারণ মেডিকেল ভিসা টুরিস্ট ভিসা এগুলো টুরিস্ট ভিসা বন্ধই আছে মেডিকেল ভিসা খুব সীমিতভাবে দেওয়া হচ্ছে আমার মনে হয়েছে এক বছর পরে সম্পর্কটা যে তলানিতে আমি বলতে পারছি না যেরকম কোন লক্ষণ আমরা দেখিনি কিন্তু বরফ গলার একটা প্রক্রিয়া দেখা গেছে এবং এটা কিন্তু এক হাতে তালিবাজার সুরক্ষিত স্থানেই আছেন ভারত সরকারের নিরাপত্তার মধ্যেই তাকে রাখা হয়েছে এবং একজন দেশের প্রধানমন্ত্রী যদি আর দেশে থাকেন তাকে যেভাবে রাখা হয় তাকে সেভাবে সেই নিরাপত্তা বেসিনের মধ্যেই রাখা আছে এবং যারা সম্প্রতি দেখা করতে পেরেছেন তারা দেখেছেন বা জানিয়েছেন যে তিনি অত্যন্ত মানে মানসিক দিক থেকে তিনি আদৌ ভেঙে পড়েননি তার বক্তব্য হচ্ছে তিনি বাংলাদেশের এরকম পরিস্থিতি বাংলাদেশে বহুবার ঘটেছে এটা প্রতিনিয়তই এরকম একটা নির্দিষ্ট সময়ের পর এরকম পট পরিবর্তন ঘটে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ায় এবং ফলে যে পরিস্থিতি বর্তমানে আছে তার একটা পরিবর্তন হবে বলে তিনি আশা করেন আর যাদের সঙ্গে তিনি কথা বলছেন এই মুহূর্তে তিনি রাজনৈতিক এক বছর পরে রাজনৈতিক বৈঠক শুরু করেছেন পর্যায়ক্রমে বৈঠক করবেন এবং যেটা প্রথম পর্যায়ের বৈঠক পর তারা যে নেতারা দেখা করেছেন তারা জানিয়েছেন যে তিনি বাংলাদেশে ফিরতে অত্যন্ত আগ্রহী তিনি এভাবে বিদেশের মাটিতে থাকতে চান না তিনি চান যেমন করেই হোক তাকে দেশে ফিরতেই হবে এবং তার ধারণা তার ফিডব্যাক অনুসারে দেশের মানুষও নাকি চাইছেন তিনি ফিরে আসুন গৌতম দা ঠিক কারা কারা দেখা করেছেন বলে আপনি জানেন মানে অনেকেই তো আছে ভারতে বা এবং তারা কি সরাসরি দেখা করেছেন নাকি জুম জুম মিটিং এ অংশগ্রহণ করেছেন আমি যেটা শুনেছি যে প্রথমে তো যে সাতজন দেখা করেছেন এদের সকলে হয়তো শারীরিকভাবে দেখা দেখা করেননি কেউ কেউ দিল্লিতে যারা ছিলেন তারা কেউ কেউ চলে এসেছিলেন অন্য কোনো কারণে চিকিৎসার কারণে তারা দেখা করেছেন মূলত প্রেসিডিয়াম সদস্য বলতে যাবে আপনার আনক ভাইকে জানি তিনি দেখা করেছেন এবং আরো যে কয়েকজন রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক বাহাদুর নাসিম ইত্যাদি তো কলকাতায় থাকেন বলে শুনেছি কলকাতা থেকে জুমে যুক্ত হয়েছেন কিন্তু নির্দিষ্ট প্রথম বৈঠকটা যেহেতু জুমে হচ্ছে এবং শারীরিক সবাই উপস্থিত হচ্ছে না এটা ছোট আকারে একটা বৈঠক হয়েছে এবং এটা রাজনৈতিক বৈঠক সাংগঠনিক বৈঠক অর্থাৎ ভবিষ্যতে আওয়ামী লীগের চেহারা কি হবে তার একটা রূপরেখা এখন এটা খুব গুরুত্বপূর্ণ নয় যে কে উপস্থিত ছিলেন বা কে ছিলেন না গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে সাংবাদিক হিসেবে মনে হয়েছে এক বছর পর শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি দেশের বহু মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছেন বা বিদেশেও যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন কিন্তু একটা যেটাকে বলা হয় রাজনীতির পরিভাষায় যে একটা স্ট্রাকচারাল বৈঠক সেই বৈঠকটা তিনি শুরু করলেন ফলে আমি শুনেছি এরকম বৈঠক আরো কয়েকটা করবেন এই মাস জুড়ে আগস্ট পর জুড়েই বৈঠক করবেন তারপরে সিদ্ধান্ত নেবেন তিনি কবে নাগাদ দেশে ফিরতে পারেন প্রদর্শক আপনার সেই নিউজ ভিডিও দেখেছেন সেই নিউজ ভিডিওটি দেখে আপনার কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্স জানাবেন আর এরকম ধরনের সকল আপডেট গুলো সব পেতে আমাদের এই চেনকে সাবস্ক্রাইব করে রাখবেন